বাঁকুড়ার শালতোড়ায় হরিজন ক্লাব প্রাঙ্গণ ময়দানে বহুজন মুক্তি পার্টি শালতোড়া ব্লকের সম্মেলন অনুষ্ঠিত হল 6 জুলাই 2025 রবিবার আনুমানিক সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এদিন এই সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনকে মজবুত করতে সাংগঠনিক আলোচনা করার পাশাপাশি একাধিক বিষয়ে আলাপ আলোচনা করা হয় আগামী দিনে একাধিক কর্মসূচিকে সামনে রেখে।
এগুলাতে আজকে আমরা দেখতে পাই কিছু আছে করে দিল প্রাইভেটাইজেশনে আমাদের রিজার্ভেশন দেওয়া হোক।
এই আলাপ আলোচনা করেন রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলা নেতৃত্বের সদস্যরা।
আর সেই ষড়যন্ত্রটা কাদের?
উপস্থিত ছিলেন বহুজন মুক্তি পার্টির রাজ্য সহসভাপতি কার্তিক চন্দ্র বাউরি, বাঁকুড়া জেলা সদস্য মনোদি হেমব্রম, শালতোড়া বিধানসভার ইনচার্জ আদিত্য কুমার বাউরি, শালতোড়া ব্লকের সংযোজক সত্যজিৎ বাউরি।
তার আগে থেকে আন্দোলন চলছিল প্রাইভেটাইজেশনকে হাঁটাতে হবে, কিন্তু আমাদের মানুষ কি ছিল, ওই প্রাইভেটাইজেশনের রিজার্ভেশন চাইছে। আজকে আমাদের মানুষের আন্দোলনটা কি দরকার ছিল যে রিজার্ভেশন আমরা দিব না, প্রাইভেটাইজেশনকে হাঁটাবে হোক, কিন্তু সেখানে আন্দোলন না করে কি করলো যে আমরা
এর পাশাপাশি উপস্থিত ছিলেন বহুজন মুক্তি পার্টি শালতোড়া ব্লকের অন্যান্য নেতৃত্ব ও সদস্যরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা ও শালতোড়া বিধানসভার বহুজন মুক্তি পার্টির অন্যান্য নেতৃত্ব ও একই সঙ্গে অন্যান্য সদস্যরা।
তার মানে পক্ষান্তর আমি কি চাইছি
এ বিষয়ে বহুজন মুক্তি পার্টির তরফ থেকে নেতৃত্বরা কি জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তা আমরা শোনাবো।
হচ্ছে আমাদের এসসি এসটি ওবিসি এবং মাইনরিটিদের তরফ থেকে শালতোড়া ব্লকে আমাদের ব্লক সম্মেলন হচ্ছে বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে। হচ্ছে যে আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন আমরা বলছি 1947-এ স্বাধীন হয়েছে, আজকে 75 বছর 76 বছর হয়ে গেল, কিন্তু এখনও আমাদের মানুষের কিন্তু সেই আজাদি আমরা পাইনি। যার জন্য আমাদের নতুন করে আমাদের আজাদির জন্য এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি, আমরা আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। উদ্দেশ্য বলতে আমাদের স্টেটের মানে ভাইস প্রেসিডেন্ট রয়েছেন বহুজন মুক্তি পার্টির, আমাদের বামসেফের লোক আছেন, আমি আছি অর্থাৎ শালতোড়া বিধানসভার ইনচার্জ, আর বাকি যারা এখানে আরও অন্যান্য আমাদের শালতোড়া বিধানসভা থেকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন। সম্মেলন থেকে আমি বার্তা দিতে চাইছি একটাই, যে আজকে প্রত্যেকটা মানুষের কাছে আমাদের খবর যাক যে এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি মানুষেরা এখনও বঞ্চিত কেন, এদেরকে এখনও কেন অবহেলায় রাখিছে, এখনও কেন এরা স্বাধীনতার আস্বাদটা এখনও পর্যন্ত পায়নি, যার জন্য আমাদের এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। সেটা মানুষ সাংবিধানিক যে আমাদের অধিকার, মানে সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্বতা, ন্যায়, সেগুলো যাতে সংবিধান পুরোপুরিভাবে লাগু হয়, সংবিধানে যাতে যত আমাদের অধিকার দেওয়া আছে সেই অধিকারগুলো যাতে আমরা মানে পাই, তার জন্য আমাদের এই আন্দোলন চলছে।
আপনার নাম পরিচয় দেবেন?
আমার নাম হচ্ছে আদিত্য কুমার বাউরি, আমি শালতোড়া বিধানসভার ইনচার্জ।